জয় মা বগলা, জয় গুরুদেব। নমস্কার, Astro B R S সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আমি সুরজিৎ। আজ আলোচনা করব তাদের নিয়ে যারা পরিশ্রম করছেন, প্রয়াস করছেন বা চাকরি করছেন, ব্যবসায়িক ফিল্ডে রয়েছেন, অথচ হয়তো সরকারি চাকরি করেন বা বেসরকারি চাকরি করেন, অফিসে কলিগদের কাছ থেকে, ম্যানেজার, বস বা যে কোনো জায়গায় যারা ব্যবসায়ী রয়েছেন, তারা যারা শেয়ারে ব্যবসা করছেন, আপনাদের যারা পার্টনার রয়েছে, অথবা রাজনৈতিক ফিল্ডে, যে কোনো ফিল্ডে কর্ম প্রয়াস প্রচেষ্টা অনুযায়ী যারা সেই অর্থে সম্মান পান না, কাজ অনুযায়ী প্রচেষ্টা প্রয়াস অনুযায়ী সেই অর্থে কিন্তু উপযুক্ত সম্মান পান না, যা নিয়ে খুব আপনাদের মনের মধ্যে একটা খেদ থাকে। উপযুক্ত সম্মান আপনারা পান না, যতটা পাওয়ার দরকার ততটা কিন্তু আপনারা পেয়ে থাকেন না। এছাড়াও যাদের যে কোনো সরকারি কাজে, সরকারি চাকরিতে, সরকারি চাকরির ইন্টারভিউয়ে, পরীক্ষায় বিভিন্ন সমস্যা, বাধা, বিঘ্ন এবং যে কোনো সরকারি কাজ, অফিসিয়ালি কাজ আপনাদের দেরি হয়, ঠিক মতন আপনারা সফলতা পান না, আপনাদের বাধা আসে। এছাড়াও আপনাদের মধ্যে যাদের সন্তানদের সঙ্গে ঠিক মতন অ্যাডজাস্টমেন্ট হয় না, অর্থাৎ সন্তানরা আপনাদের ঠিক মনের মতন বা সন্তানদের একটা মন মানসিকতার সঙ্গে আপনাদের মন মানসিকতা মিলছে না, অথবা আপনাদের যারা কম বয়সী রয়েছেন আপনাদের পিতার সঙ্গে আপনাদের মতবিরোধ লেগেই থাকছে দীর্ঘদিন, এই রকম সমস্যাগুলো যাদের রয়েছে তাদের উদ্দেশ্যে বলবো আপনাদের জন্য এই ভিডিওটা। এটি করলে, ফলো করলে অতি অবশ্যই আপনাদের এই সমস্যাগুলো খুব দ্রুত সমাধান হবে এবং এটি সারা জীবন করতে পারবেন। যেটি করতে হবে, দান করতে হবে নিয়মিত, অর্থাৎ সপ্তাহে চেষ্টা করবেন অন্তত সাত দিনের মধ্যে পাঁচ দিন যেন কোনো গরিবকে আপনার সাধ্য মতন কিছু অর্থ দেওয়ার, অথবা সেটা যদি সম্ভব না হয় নিয়মিত, তাহলে পাড়ায় বা রাস্তায় কুকুরদের কিছু নিয়মিত বিস্কুট দেবেন, খাওয়াবেন। এবং একটি মন্ত্র, ওম হাং হিং হোং স সূর্যায় নমঃ। বন্ধুরা, এই সমস্ত কিছু যেগুলি আমি বললাম সব কিছু কিন্তু সূর্যের সঙ্গে রিলেটেড, অর্থাৎ আপনার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে সূর্যদেবের হয়তো স্থিতি খারাপ, বলাবল কম আছে, ডিগ্রি কম আছে, কোনো দূষিত গ্রহের প্রভাবে বা কোনো দূষিত শত্রুগৃহে রয়েছেন, শত্রু দ্বারা, প্ল্যানেট দ্বারা দৃষ্ট হয়েছেন, বিভিন্ন বিষয়ের জন্য হতে পারে। এবং সূর্যদেবের বলাবল কিন্তু আপনাদের বাড়ানোর প্রয়োজন রয়েছে।
যার জন্য কিছু দানের কথা বললাম বা কুকুরকে বিস্কুট নিয়মিত খাওয়ানোর কথা বলেছি। এবং এই বীজমন্ত্র সূর্যদেবের মহাশক্তিশালী বীজমন্ত্র ওম হাং হিং হোং স সূর্যায় নমঃ, এটি প্রত্যহ একশো আট বার, চুয়ান্ন বার, সাতাশ বার, সর্বনিম্ন নয় বার জপ করতে পারেন। একশো আট বার জপ করতেও বেশি সময় লাগবে না, যে কোনো একবার করতেই পারেন। অর্থাৎ সূর্যদেবের বলাবল বৃদ্ধির সাথে সাথে আপনাদের কিন্তু এই সমস্যাগুলো একেবারে কমে যাবে। তো সুতরাং এটি করতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার, অত্যন্ত ভালো সফলতা পাবেন। তো আজ ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অতি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।